পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
একসময় মানুষ দল বেঁধে সিনেমা দেখতে যেত, কিন্তু পুরনো সেই দিন এখন আর নেই। নানা কারণে একের পর এক বন্ধ হয়ে গেছে সিনেমা হল। প্রদর্শনের জন্য যথেষ্ট সিনেমার অভাবে ফের সিনেমা হল বন্ধের পথে জানিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সিনেমা হল মালিক সমিতির সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির কর্তা ব্যক্তিরা।
এক ধরনের খালি ছবি করলে তো হবে না। এখন আমাদের ছবিগুলো যেগুলো প্রোডাকশন হচ্ছে ওয়ান টাইম।
তারা বলেন, মাঝে মধ্যে ঈদে দু একটি দর্শক গ্রহণযোগ্য ছবি পাওয়া যায়, যা দিয়ে সিনেমা হল মালিকরা ব্যবসায়িক লাভের মুখ দেখে। কিন্তু সাধারণ সময়ে মানসম্মত ছবিও পাওয়া যায় না, সিনেমা হলে দর্শকও আসে না। তাই শুধু ঈদ মৌসুমে দু একটি ছবির ব্যবসা দিয়ে সারা বছর সিনেমা হল টিকিয়ে রাখা অসম্ভব।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
গত ঈদে রায়হান রাফির তুফান ছবিটি ভালো ব্যবসা করায় কিছুটা হলেও আশার আলো দেখেছিলেন প্রদর্শকরা। তারা ভেবেছিলেন এবার বুঝি ভালো ছবি মুক্তির ধারাবাহিকতা বজায় থাকবে। কিন্তু গত মাসে মুক্তি পাওয়া অনন্য মামুনের দরদ ছবিটি সিনেমা হলে দর্শক টানতে চরমভাবে ব্যর্থ হয়। এতে আবার কপালে হাত পড়ে হল মালিকদের। একই সঙ্গে আমদানি করা হলিউডের ইংরেজি ছবিও এখন আর আগের মতো দর্শক মন জয় করতে পারছে না। ভারতীয় ছবি আমদানিও বন্ধ রয়েছে। এর প্রেক্ষিতে নতুন করে ভারতীয় ছবি আমদানির জন্য গত মাসে তথ্য উপদেষ্টা নাহিদের সঙ্গে চলচ্চিত্র প্রদর্শকরা বৈঠকে বসেন। এ সময় তথ্য উপদেষ্টা ভারতীয় ছবি আমদানির ক্ষেত্রে সদিচ্ছা দেখালেও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এ আমদানিকে দেশে ভারতীয় আগ্রাসন দাবি করে এর বিরোধিতা করেন। প্রদর্শকরা চরম ক্ষোভ জানিয়ে বলেন, এই মোস্তফা সরোয়ার ফারুকী একসময় তার নির্মিত ছবি কলকাতা চলচ্চিত্র উৎসবে প্রদর্শন করেন এবং ভারতীয় ছবি আমদানির পক্ষে কথা বলেছিলেন। আজ কেন তার মুখে উল্টো সুর? তিনি কি পারবেন দেশীয় ছবির অভাব পূরণ করতে ও ছবির অভাবে সিনেমা হল বন্ধ রোধ করতে? এ সময় সরোয়ার ফারুকীকে উদ্দেশ্য করে তারা বলেন, দেশের সিনেমা হল সিনেপ্লেক্স বন্ধ হয়ে গেলে ওনাদের ছবিগুলো চালাবেন কোথায়? আশির দশকে এদেশে ভিসিআরে ছবি প্রদর্শন ও নব্বই দশকে বিদেশি টিভি চ্যানেল প্রচারে সরকার অনুমতি দেয়। তখন চলচ্চিত্র সংশ্লিষ্টরা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি এটি দেশীয় চলচ্চিত্রের জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ ঘরে বসে সারা বিশ্বের ছবি দেখার সুযোগ পাওয়ায় দর্শক প্রায় সিনেমা হল বিমুখ হয়ে পড়ে। এ অচলাবস্থার জের টানতে গিয়ে দর্শকের অভাবে নব্বই দশকের শেষ ভাগে দেশে থাকা প্রায় এক হাজার দুইশো পঁয়ত্রিশটি সিনেমা হল বন্ধ হতে হতে এখন অর্ধশতের ঘরে এসে ঠেকেছে। এমতাবস্থায় দেশের সিনেমা হল ও সিনেপ্লেক্সের মালিকরা সম্প্রতি এক বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত নেন, নিয়মিতভাবে মানসম্মত ও পর্যাপ্ত পরিমাণে দেশীয় ছবি না পেলে এবং সরকার বছরে সীমিত আকারে উপমহাদেশীয় ছবি আমদানির ফের অনুমতি না দিলে তারা দেশের সব সিনেমা হল ও সিনেপ্লেক্স বন্ধ করে দিতে বাধ্য হবেন।
তুফান, খুব ভয় পাইছি রে।
Farzana Poppy, Dainik Samachar, Dhaka.